একটা টপিকসে আমি কথা বলছি। এই মুহূর্তে কেন ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে? কেন পরপর দুইটা ঘটনা ঘটলো? হল প্রশাসন কোথায় ছিল? বাইতুল মোকাররমে যেটা ঘটলো সেটাকে প্রশাসন এড়িয়ে যেতে পারে দায়িত্ব? যিনি পালিয়েছে তিনি আবার কেন এসেছে? প্রশাসন জানে না, ডিজিএফআই জানে না? আমি তো বলবো সেনাবাহিনী, যৌথ বাহিনী যদি অভিযান দেয় দায়িত্ব নিয়ে, আটচল্লিশ ঘন্টার মধ্যে পাহাড়িদের অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরে আসবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীরা পালিয়ে যাবে। বাংলাদেশের আপনি ইতিহাসগুলো দেখুন, যতবার পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হয়েছে, প্রশাসন যখন একটু শক্ত হয়েছে, সন্ত্রাসীরা পালিয়ে গেছে, শান্তি ফিরে এসেছে। তান্ত্রিক উপায়ে প্রত্যেকটা ছাত্র তার মত প্রকাশ করবে, সে যেই দলেরই হোক না কেন। তো এটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। এটা বন্ধ করা মানে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য যারা ষড়যন্ত্র করছে তাদের একটা অংশ হচ্ছে এই ছাত্র রাজনীতি বন্ধ করা। এই যে ছাত্র রাজনীতিকে যে বন্ধ করা হলো বা ঘোষণা দেওয়া হলো, এই মুহূর্তে কি সেটা ঘোষণা দেওয়ার কথা বা এই মুহূর্তে কি সময় হয়েছে? হয় নাই। তাহলে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে বন্ধ করে দিয়ে সারা দেশে কি সন্ত্রাসী কার্যক্রমকে উস্কে দেওয়া হলো না? সারা দেশে ক্যাম্পাসগুলো যদি অস্থিতিশীল থাকে তাহলে এই এই বিপ্লবী সরকার কি ব্যর্থ হবে না আগামী দিনে? হবে। সুতরাং আমি স্পষ্ট ভাষায় দায়িত্ব নিয়ে বললাম, এই মুহূর্তে এই মুহূর্তে আমি এই সময় বললাম, এই সময় ছাত্র রাজনীতিকে বন্ধ ঘোষণা করা মানে এই সরকারের জন্য এবং আমরা যারা যুদ্ধ করে এই বিপ্লবী ছাত্র জনতার জন্য সরাসরি আত্মঘাতী একটা সিদ্ধান্ত হয়েছে, যার খেসারত আমাকে দুই মাস পরেও দেওয়া লাগতে পারে, চার মাস পরেও দেওয়া লাগতে পারে, দু বছর পরেও দেওয়া লাগতে পারে। বাট আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি সত্যিকার অর্থে বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করে দেওয়া হয়, তাহলে এই থেকে সবচেয়ে বেশি সুবিধা নেবে দুষ্কৃতিকারী, সন্ত্রাসী, ভারতের র এবং আওয়ামী দালালরা। সবচেয়ে বেশি সুবিধা নেবে তারা, কারণ গত পনেরো বছর তারা ক্যাম্পাসগুলোকে এক এক মানে এক ব্যক্তির শাসনে চালিয়েছে। গত পনেরো বছর রাজনৈতিক দল, ছাত্র সংগঠন বলতে ছাত্র লীগই প্রতিটা ক্যাম্পাস নিয়ন্ত্রণ করেছে। সেই জায়গায় এখন যখন সকল দলমত নির্বিশেষে সকল যখন ডাকসু কেন্দ্রিক আড্ডা দিচ্ছে, মধুর ক্যান্টিন কেন্দ্রিক আড্ডা দিচ্ছে, সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলো যখন সাধারণ শিক্ষার্থীদের দখলে, ঠিক এই মুহূর্তে আমাকে কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা বন্ধ ঘোষণা কেন এটা করা হলো? এটা এটার পেছনে গভীর একটা ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি। এই জাতিকে বোকা বানানোর জন্য, এই জাতিকে, বাংলাদেশকে এবং এই সরকারকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য, এই সরকারকে একটা ব্যর্থ সরকার হিসেবে পরিণত করার জন্য যেই গোষ্ঠীগুলো, যেই দুষ্কৃতিকারীরা, যেই সন্ত্রাসীরা, ভারত এবং আওয়ামী লীগের দালালরা যারা আছে, তারাই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করছে। সুতরাং এটাকে হালকা করে দেখলে আমার চলবে না, এটার পেছনে অনেক গভীর ষড়যন্ত্র আছে।
এই মুহূর্তে শুধু একটা টপিকসে আমি কথা বলছি, এই মুহূর্তে কেন ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে? কেন পরপর দুইটা ঘটনা ঘটলো? হল প্রশাসন কোথায় ছিল? বাইতুল মোকাররমে যেটা ঘটলো সেটাকে প্রশাসন এড়িয়ে যেতে পারে দায়িত্ব? যিনি পালিয়েছে তিনি আবার কেন এসেছে? প্রশাসন জানে না, ডিজিএফআই জানে না, এনএসআই জানে না? তো এটা কি সরকার? আমাদের দেশে এখন একটা সরকার আছে, যা হচ্ছে সব দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। সরকারের যেখানে ল্যাকিং আছে সরকার স্পষ্ট করুক, উপদেষ্টারা স্পষ্ট করুক। তারা এক মাসে তারা স্পষ্ট করতে পারে নাই তারা কি করবে, তারা কি করতে চাচ্ছে। সুতরাং আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে দায়িত্ব দিয়েছি, তারা যদি সেটা ফুলফিল না করে তাহলে তো ভাই আগামী দিনে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধেও লড়াই সংগ্রাম করতে হবে। সুতরাং সেই জায়গায় যেন না যায়, উপদেষ্টারা চোখ কান খোলা রেখে প্রতিটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে একটার সাথে একটার স্পষ্ট সম্পর্ক আছে।
হুম।
পাহাড়িদের অস্থিতিশীল, পাহাড়ের শান্তি শৃঙ্খলা অস্থিতিশীল করা, দুটা ক্যাম্পাসে দুইজনকে পিটিয়ে হত্যা করা, বাইতুল মোকাররমের এই ঘটনা, প্রত্যেকটা ঘটনা ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করা, প্রত্যেকটা ঘটনা একটা একটার সাথে জড়িত। একটা ঘটনাকে হালকা করে না নিয়ে প্রতিটা ঘটনার স্পষ্ট তদন্ত করে রিপোর্ট পেশ করা এবং শক্ত হাতে দমন করা। এই সরকারকে টিকে থাকতে হবে, শুধু এই সরকারের জন্য না। আমরা তাদেরকে যে দায়িত্ব দিয়েছি যদি সে দায়িত্ব তারা পালন করতে না পারে, আমরা যদি ব্যর্থ হই, এই বাংলাদেশের স্বাধীনতার দ্বিতীয় প্রজন্ম যদি ব্যর্থ হয়, তাহলে তো বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। আমরা যে অহংকার করেছি বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা দেখার জন্য আমরা বলেছি, এই স্বাধীনতা দেখার জন্য বাংলাদেশের প্রশাসন কি করে, সেনাবাহিনী কি করে? আমি তো বলবো সেনাবাহিনী, যৌথ বাহিনী যদি অভিযান দেয় দায়িত্ব নিয়ে, আটচল্লিশ ঘন্টার মধ্যে পাহাড়িদের অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরে আসবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে সন্ত্রাসীরা পালিয়ে যাবে। বাংলাদেশের আপনি ইতিহাসগুলো দেখুন, যতবার পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হয়েছে, প্রশাসন যখন একটু শক্ত হয়েছে, সন্ত্রাসীরা পালিয়ে গেছে, শান্তি ফিরে এসেছে।
হুম।
তাহলে আমাদের সরকারের হাতে কি কিছুই করার নেই? আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে কিছুই করার নেই?
অবশ্যই।
বারবার আমরা কেন শিক্ষার্থীদেরকে বলবো, বারবার আমরা কেন জনতাকে বলবো? জনতা দেশ স্বাধীন করে বাংলাদেশে একটা সরকার গঠন করেছে। সরকার এখন জনতার দিকে আঙ্গুল তুলে চলবে না। সরকার প্রতি সারা দেশকে নেটওয়ার্ক বিছিয়ে তার নিজের নিয়ন্ত্রণে এনে দেশে একটা স্বাধীন মানে নির্বাচন কমিশন করে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত সরকার এই দেশের ছাত্র এবং জনতার কাছে জবাবদিহি। যারা উপদেষ্টা হয়েছেন তাদেরকে বলে গেলে চলবে না যে আমরা আছি দুই বছরে নয় ছয় করে উপদেষ্টার দায়িত্ব পালন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাব না।
জি।
আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদেরকে উপদেষ্টা করা হয়েছে, প্রধান উপদেষ্টা আমাদের যিনি আছেন তিনাকে আমি বলবো আপনার দায়, প্রত্যেকটা ঘটনার দায়ভার প্রধান উপদেষ্টাকে নিতে হবে, সুতরাং তিনি সরকার প্রধান।
আপনাকে যারা ভাঙিয়ে খাচ্ছে, ডক্টর ইউনূসের নাম ভাঙিয়ে যারা দুষ্কৃতি করছে, তাদেরকে বিচারের আওতায় আনা হবে আগামী দিনে। ডক্টর ইউনূস স্যারকে আমি বলবো, আপনি প্রত্যেকটা ঘটনা নিজে তদন্ত করুন, আপনি নিজে হস্তক্ষেপ করুন, তা না হলে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো, সেনাপ্রধানকে বলবো, আপনি যেভাবে দায়িত্ব নিয়ে জনগণের পালস বুঝে পাঁচই আগস্টে আপনি আমাদের কাতারে এসে দাঁড়িয়েছেন, এখনো ঠিক একই জায়গায় থেকে প্রত্যেকটা ঘটনাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি বলবো আমার ক্যাম্পাসের মুক্ত গণতান্ত্রিক চর্চা ফিরিয়ে আনতে হবে, আমার পাহাড়ের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, বাইতুল মোকাররম মসজিদ কেন্দ্রিক যে সমস্যা, এগুলোর জন্য দু চার দিন পাঁচ দিনের দরকার নাই। এটা আমি বলি ইনস্ট্যান্ট সমাধান করা যায়, ইনস্ট্যান্ট।
মানে শুধুমাত্র কাজ করলেই সম্ভব। আমাদের
আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রশাসন যদি, আমি আবারও বলছি, প্রশাসন যদি শক্ত হাতে দমন করতে চায়, আটচল্লিশ ঘন্টার মধ্যে পাহাড়ে এই ঘটনার এই সমস্যার সমাধান হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো সেই জায়গায় কেন প্রশাসন যাচ্ছে না, তাদের ল্যাকিংস কোথায়, তারা সেটা বলুক।
হুম।
প্রয়োজনে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমরাও হস্তক্ষেপ করবো, সরকার যদি না পারে, আইন শৃঙ্খলা বাহিনী যদি না পারে, কিন্তু তাদেরকে তো সেটা বলতে হবে। যদি না বলে, কমিউনিকেশন না থাকে, তাহলে কি করবে? এই দায়িত্ব, দায়িত্বের জায়গায় থেকে কেউ যখন কোনো কিছু বলে সেটা তাকে বুঝে শুনে বলতে হবে।
হুম। জি।
সুতরাং আমি আবারও বলছি, বাংলাদেশে যারা দায়িত্বে আছেন এখন, সরকারের সাথে আছেন উপদেষ্টা, আপনাদের প্রতিটা কথা আপনাদের কথা না, আপনারা একটা কথা বলার আগে দশ বার ভাববেন যে আমার এই স্পেসটা হাজার হাজার শহীদের বিশ মানে বিশ হাজার যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের এই স্পেসটা আমি এখানে বসে দিচ্ছি। আমার এটা পবিত্র চেয়ার, আমার এটা আমানত, এটা নির্বাচনী সরকার না, নির্বাচনী সরকার থেকে এক হাজার গুণ বেশি মর্যাদা সম্পূর্ণ এই সরকার। যে বিপ্লবের পরে জনগণ তাদেরকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব তারা পালন করতে হবে। আমি আবার বলছি, কোনোভাবেই ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না। একটা সুষ্ঠু ধারায় ছাত্র রাজনীতিকে নিয়ম আনতে হবে এবং ছাত্র রাজনীতির একটা সুষ্ঠু নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে হবে। কিন্তু ছাত্র রাজনীতিকে বন্ধ করে দিয়ে পুরো দেশে একটা সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসীদের হাতে দেশকে তুলে দিবেন, আমরা ছাত্র জনতা বেঁচে থাকতে সেই সে এজেন্ডা কখনো বাস্তবায়ন করা যাবে না। ভারতের রয়ের এজেন্ডা, যারা পাহাড়ে দুষ্কৃতি করছে, যারা বাইতুল মোকাররমে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, আমি আবারও বলছি, কোনোভাবেই ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না। প্রত্যেকটা ক্যাম্পাস গণতান্ত্রিক উপায়ে প্রত্যেকটা ছাত্র তার মত প্রকাশ করবে, সে যেই দলেরই হোক না কেন। তো এটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। এটা বন্ধ করা মানে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য যারা ষড়যন্ত্র করছে তাদের একটা অংশ হচ্ছে এই ছাত্র রাজনীতি বন্ধ করা।
শেষ।
তো এজন্য আমি বলবো প্রশাসনকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোকে অ্যাক্টিভ করতে হবে। যাদেরকে নতুন করে বিচি দেওয়া হচ্ছে, আপনারা অ্যাক্টিভ হন, আপনারা কোথায় কোথায় ল্যাকিং প্রশাসন নিয়ে বসে সবকিছু ঠিক করেন। ছাত্র রাজনীতি বন্ধ করে দিলে ক্যাম্পাস আপনার নিয়ন্ত্রণে আসবে না, সন্ত্রাসীরা আরো বেশি বেপরোয়া হয়ে যাবে, তখন কারো নিয়ন্ত্রণ থাকবে না।